Good morning everyone, welcome back to our new blog. Happy Sunday to all of you. আমাদের সকাল সকাল, সকাল না, বাজার হয়ে গেছে, এখন বেজে গেছে সাড়ে দশটা মতো বাজে। বাজার থেকেই জাস্ট আসলাম। এখন মিস্টার মল্লিক আজকে ব্রেকফাস্ট বানাচ্ছে। আমাদের নতুন একটা স্যান্ডউইচ মেকার কেনা হয়েছে, তো স্যান্ডউইচ মেকারে আজকে হবে হচ্ছে স্যান্ডউইচ।
আজকে বাজার থেকে একটা নতুন ধরনের জিনিস দেখলাম, মানে নতুন একটা ফল দেখলাম। এটা হচ্ছে ঝাড়খণ্ড বিহারের খুব বিখ্যাত একটা টক ফল। নামটা আমি ভুলে গেছি, দোকানদার আমাকে নামটা বলেছিল। তো এই চাটনি মানে এই ফলটার হচ্ছে চাটনি হয়। এই যে চাটনি এখানে মিস্টার মল্লিকই বানিয়েছে, ও আজকে ব্রেকফাস্টের দায়িত্বে আছে না, তো ও বানাচ্ছে ওখানে স্যান্ডউইচ আর এই ফলগুলো চাটনি বানিয়েছে ওই লঙ্কা, টমেটো আর একটু রসুন দিয়ে। আর এই দিকে আমাদের এই যে নতুন স্যান্ডউইচ মেকার এসছে, নতুন স্যান্ডউইচ মেকারে উদ্বোধন হচ্ছে স্যান্ডউইচ। অবভিয়াসলি এখানে স্যান্ডউইচ হচ্ছে ডিম দিয়ে, মানে এগ দিয়ে আর চিজ দিয়ে স্যান্ডউইচ হচ্ছে, সাথে বাটার দিয়ে। ফার্স্টে এই যে সেঁকে নিয়েছে এই স্যান্ডউইচে ব্রেডগুলো, তারপরে এর মধ্যে শসা, টমেটো, না টমেটো তো দেওয়া হচ্ছে না দেখছি, টমেটো না, পেঁয়াজ দিয়ে তারপরে মাঝখানে ওই পো পোচ করে নেওয়া হয়েছে ডিমের পোচগুলো। ডিমের পোচগুলো কিন্তু এই সেই করেছে মাইক্রোওভেন, মাইক্রোওভেন বলছি সরি, এই যে স্যান্ডউইচ মেকার আছে এতেই কিন্তু পোচগুলো এতেও করেছে। বেশ সুন্দরভাবে কিন্তু বেশ হয়ে গেল। এর মধ্যে দিয়ে ব্যাস এর মধ্যে একটু বাটার গ্রিস করে দিচ্ছে স্যান্ডউইচে, তাহলে কি না স্যান্ডউইচটা অতটা নোংরা হয় না, আর বেশ মানে ব্রেডের বাইরেটাও ভালোভাবে বাটার লাগালে সুন্দরভাবে কিন্তু উঠে আসে, আর মেক স্যান্ডউইচ মেকারটা অতটা নোংরা হয় না। তো এইটায় বাটার ভালোভাবে লাগিয়ে দিয়ে ব্যাস এবার স্যান্ডউইচগুলো দিয়ে দিয়ে সুন্দর হয়ে যাবে। স্যান্ডউইচ মেকার আগে একটা ছিল, সেটা বিরাটি বাড়িতে পড়ে পড়ে না খারাপ হয়ে গেছে, ফার্স্টের দিকে আনতে ভুলে গেছিলাম আর ওটা রাখা রাখাতে খারাপ হয়ে গেছে। তো এই যে এখানে ভালোভাবে বাটারটা গ্রিস করে নিয়েছে একটা তুলি দিয়ে, এবার এর মধ্যে স্যান্ডউইচটা দিয়ে দিয়ে হয়ে যাবে আমাদের স্যান্ডউইচ। তো স্যান্ডউইচগুলো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, আমাদের এগ স্যান্ডউইচ। আর আমি যখন রিশুর জন্য স্যান্ডউইচ করি স্কুলে দেই, তখন আর এই স্যান্ডউইচ মেকারটা মানে আলাদাভাবে আর নামাই না। হ্যাঁ, যদিও স্যান্ডউইচ মেকারের স্যান্ডউইচ কিন্তু বেশ ভালো হয়, বেশ ক্রিসপি ক্রিসপি হয়, কিন্তু আমার অত ঝামেলা পোষায় না, আমি তো একদম শর্টকাট ওই তাওয়াতেই করে নেই, ব্যাস তাহলেই হয়ে যায়। তো চলো এখন স্যান্ডউইচটা বানানো কমপ্লিট হয়ে গেলে আমরা খাবো, খেয়ে রিভিউ দিচ্ছি কীরকম কী হলো না হলো। আর এইদিকে কিন্তু আমার টুকটাক রান্না বসেই গেছে, মানে গ্যাস খালি নেই, গ্যাসে রান্না চাপিয়ে দিয়েছি।
রিশু, এই যে তোর বাবার বানানো নতুন স্যান্ডউইচ মেকারের এগ স্যান্ডউইচ, সাথে চাটনি। চল চল চল।
আমার এখানে ছিম দিয়ে করলা দিয়ে হচ্ছে তিতর ডাল, কাঁচা মুগের ডাল দিয়ে তিতর ডাল। আমাদের পাহাড়ের ফল দিয়ে চাটনি দিয়ে স্যান্ডউইচ, ডিম স্যান্ডউইচটা ভালোই লাগছে। এটার নাম আমি ঠিক জানি না, কাকড়ি না কি বলে আমি জানি না। এটার সাথে আলুর পরোটা তো আরো জমে যাবে, তাই না? রিশু, তোর থেকে একটা খেয়েছিলাম, তুই আমার থেকে নিবি? আমার তিতর ডাল রেডি। এখানে শিম দিয়ে আর উচ্ছে দিয়ে সাথে ধনে পাতা নামানোর আগে দিয়ে দিয়েছি। এটার মধ্যে লাউ দিলেও বেশ ভালো লাগে। শীতকালে না এরকম নানান ধরনের সবজি দিয়ে ডাল ভীষণ ভালো লাগে খেতে। তো এটাকে এখন একটু ঢেকে দিই। আর এইখানে দেখো স্যান্ডউইচ তো করে দিয়েছে, বাট কি নোংরা, এগুলো এখন সাফ করতে হবে। এখানে আমার রান্না হয়ে গেছে, তিতর ডাল তো হয়ে গেছে। তারপর এখানে পেঁয়াজ কলি আলু দিয়ে ছোট ছোট যে যে ট্যাংরা মাছগুলো হয় না, ছোট ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছের হালকা পাতলা একটা তরকারি। আর এখানে কলমি শাক করেছি, আর এই করলাটা আজকে সিদ্ধ দেব। আর এইখানে তো তিতর ডাল আমার হয়ে গেছে। রান্না আমার হয়ে গেছে। আজকে যে তিতর ডালটা করেছি না, সেটার সাথে এই যে ঝুরি আলু ভাজা, এখানে আলু আলু ভুজিয়া বলে, তো এটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। এটা তো সাধারণত কলকাতায় পাওয়া যায়, তো দেখলাম এইখানেও বিক্রি হচ্ছে। আর এখন আমার অনেক মাছ ধুতে হবে। এই যে রান্না এখানে হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। গ্যাসের অবস্থা বেহাল, ভাত হয়ে গেলেই পরিষ্কার করব। বাসন টাসন সব মাজা হয়ে গেছে, কিন্তু এই মাছগুলো ধুতে হবে। এগুলো হচ্ছে দেশি মোরলা, এখানে যে ওই সুবর্ণরেখা নদী আছে না, ওখান থেকে ধরে। তো এটা কিছুটা আজকে কড়কড়ে ভাজা করবো, আর কিছুটা রেখে দেবো, মাছ রেখে দেবো মাছ চচ্চড়ির জন্য। আর এই যে চিংড়ি মাছ এনেছি, আজকে অনেকটাই চিংড়ি মাছ এনেছি, অনেকগুলো তরকারিতে মানে আগামী সপ্তাহে দেওয়ার আছে। তো এই দুটো মাছ আজকে এনেছি। আর গতকাল এনেছিলাম শোল মাছ এনেছিলাম, ট্যাংরা মাছ এনেছিলাম, সেগুলো তো ফ্রিজে আছে। যেহেতু এই সপ্তাহে আর ছুটি নেই, আগের সপ্তাহে ছুটি ছিল বেশ কয়েকটা, এই সপ্তাহে ছুটি নেই কোনো, তাই সারা সপ্তাহে মাছ আনা আছে, নিশ্চিন্ত এটা। সেই কদবেলটা অনেক দিন ধরে রাখা আছে, মাখবো মাখবো করে মাখাই হয় না। আজকে কদবেলটা মাখবো, হচ্ছে ঝাল ঝাল মাখবো। আমার কদবেল মানে ঝাল আর মিষ্টি দুটোই ব্যালেন্স থাকবে, ওটাই ভালো লাগে। খাট্টা মিঠা কদবেল মাখা একদম রেডি হয়ে গেছে, একদম যেরকম চেয়েছিলাম ব্যালেন্সটা একদম ঠিক আছে। এ নাও কদবেলটা খেয়ে দেখো, দারুণ মেখেছি, একদম পুরো ইয়ে মিষ্টি ঝাল মিষ্টি একদম ঠিকঠাক। ভালো আছে না?
হুম।
কিছু কম আছে?
ভালো হয়েছে।
রিশু রিশুর স্কুলের প্রজেক্ট করছে, ওদের ক্রিসমাস প্রজেক্ট আছে, প্রজেক্টটা খুব সুন্দর হয়েছে। তো প্রজেক্ট এখানে এখন তৈরি করছে, তারপর তৈরি হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। এইগুলো দেখো কি সুন্দর করে ওই যে ক্রিসমাস দাদুর যে টুপিগুলো হয় না, সেরকম টাইপের ছোট ছোট করে করছে। তো যাই হোক, এখানে মানে প্রায় প্রজেক্টটা করুক। এই প্রজেক্টটা হচ্ছে ক্রিসমাসের জন্য স্কুলে জমা দিতে হবে। তো এখানে অনেকগুলো করেছে, আবার এইখানে অনেকগুলো করে রেখেছে, পেপার কাটিং ঠাটিং করে। এইখানে হচ্ছে ছোট ছোট অভ্র এনেছে, অভ্র দিয়ে এই যে গায়ে এরকমভাবে আঠা দিয়ে লাগানো হচ্ছে। সবটাই মানে বেশিরভাগটাই রিশু করছে, আর ওর বাবা একটু কিছু কিছু হেল্প করে দিচ্ছে, আর আমি এখানে ভিডিও করছি। এখন বেজে গেছে চারটে, শীতকালের বেলা দেখতে দেখতেই কেটে যায়, আরও রোববারের বেলা তো আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন এই কদবেলটা আমি খাবো। এর মধ্যে কি কি দেইনি, একটু আমাদাও দিয়েছি, আমাদা দেওয়াতে ফ্লেভারটা বেশ ভালো লাগছে। কাসুন্দি দিয়েছি, একটু ওই বিট লবণ দিয়েছি, তারপরে গন্ধরাজ লেবু দিয়েছি, অনেক কিছু ধনে পাতা দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর কাঁচা তেল দিয়েছি। দারুণ হয়েছে খেতে। এটা খাই। আর এখন দেখি নেটফ্লিক্সে একটা করিনা কাপুরের নতুন একটা সিনেমা আসছে, ওটা দেখছিলাম। ওটা হাফ দেখা হয়েছে, হাফ কমপ্লিট করব, মানে পুরোটাই কমপ্লিট করবো। Good evening. তো এখন বেজে গেছে সন্ধ্যে সাড়ে ছটা। একটা ভালো ভাত ঘুম দিলাম। আর কি ঠান্ডা পড়ে গেছে এখানে, এখানে ভালো ঠান্ডা পড়ে গেছে। এখন তো ফ্যান অফ, দেখো ফ্যান অফ, আর আমি একটা ওই জ্যাকেট টাইপের পরে নিয়েছি। আরও শুয়েছি না, ঘুমের থেকে উঠে আরও বেশি ঠান্ডা লাগছে। তো এখন বানাবো হচ্ছে রিশুর জন্য পাপড়ি চাট। অনেকদিন আগে একটা পাপড়ি নিয়ে এসেছিলাম, হ্যাঁ বানানোই হচ্ছে না ওটা। আর এইগুলো বেশি দিন থাকলে দেখবে কেমন একটা তেল গাছটা গন্ধ হয়ে যায়। তো ওটা বানাবো পাপড়ি চাট। ওটা আলু সকালেই সিদ্ধ দিয়ে রেখেছি, আর তেঁতুলের পাল্প ওই কিনতে পাওয়া যায় না, ওটাই আছে। আর চলো এখন ঝটপট বানিয়ে নিই। বলছি ইয়ে দেবো তো পাপড়ি চাটে টমেটো দেবো? তোকে দেখা যাচ্ছে না। টমেটো কুচিয়ে দেবো আর লঙ্কা কুচি দেবো নাকি কীরকমভাবে বলবো? লঙ্কা কুচি দেবো না
হুম।
দেবো? ধনে পাতা কুচিয়ে দেবো তো? ঠিক আছে। ওর পাপড়ি চাটে আবার টমেটো দেওয়া যাবে না, টমেটো কুচি পছন্দ করে না। তো ঝটপট করে ওকে বানিয়ে দেওয়া। আর আজকে একটা স্পেশাল চিকেন বানাবো। চিকেনটা আমি দেখেছি ইনস্টাগ্রামে, তো ওটাকে আমি মানে কী বলবো সিলেক্ট করে রেখেছি ওটা, তো ওটা আজকে বানাবো।
পাপড়ি চাট অনেকে অনেক রকমভাবে বানায়, তবে আমি একদম সিম্পল ওয়েতে মানে ঘরে যেরকমভাবে বানাই সেরকমই বানাচ্ছি। এই পাপড়িগুলো এখানে খুব সুন্দর সুন্দর কিনতে পাওয়া যায়। আর এর মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছি, পেঁয়াজ, তারপর একটু লঙ্কা কুচি দিয়েছি, ধনেপাতা কুচি দিয়েছি, আর একটু লেবুর রস দিয়েছি। তারপরে এখানে যে দই দিয়ে দিচ্ছি। টমেটো দিলেও আমার ভালো লাগে, রিশু টমেটো আবার খেতে চায় না। আর লাস্টে না মানে লাস্ট ফিনিশিং হচ্ছে আমি একটা মশলা রেডি করে রেখেছিলাম, ভাজা মশলা, সেই ভাজা মশলাটা দিয়েছি। পাপড়ি চাট নিয়ে কিন্তু অনেক বেশ স্মৃতি আছে। যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম না, মানে যখন হাই স্কুলে পড়তাম, তখন আমাদের এক এক দিন এক একটা বন্ধুদের কি মানে এক পিকনিক হতো, পিকনিক টাইপের হতো। তো যেগুলো হচ্ছে মানে গ্যাস আগুন ছাড়া রান্না হয়, সেগুলো আমরা স্কুলে সমস্ত সরঞ্জাম নিয়ে আসতাম। এরকম পাপড়ি চাট, তারপর আলু কাবলি, এরকম কেউ আলু সিদ্ধ করে নিয়ে আসতো, কেউ পাপড়ি নিয়ে আসতো, কেউ পেঁয়াজ কুচি নিয়ে আসতো, মানে এরকমভাবে সবাই ভাগ ভাগ করা থাকতো, এক একজনের পক্ষে মানে যেটা সম্ভব হবে সেটাই নিয়ে আসা হতো। আর তখন তো আর এই তেঁতুলের পাল্প ফাল্প পাওয়া যেত না, তখন হচ্ছে তেঁতুল ওই জলে গুলে যে জলের রসটা সেগুলোই নিয়ে আসা হতো। তো এরকমভাবেই কিন্তু একটা ফিস্ট টাইপের হতো, সব বান্ধবীরা মিলে বেশ মজা হতো। তখনকার কিন্তু স্মৃতিগুলোই বেশ আলাদা ছিল। আর এখানে একটু চাট মশলাও দিয়ে দিয়েছি, চাট মশলা দিলে ভালো লাগে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, মানে পুরোনো দিনের স্মৃতি, মানে আমরা যে আনন্দ করেছি এখনকার বাচ্চাদের মধ্যে কিন্তু এই সব ব্যাপারগুলো নেই। আমরা ভীষণ পরিমাণে এরকম আনন্দ করেছি টিফিন পিরিয়ডের আগে, মানে যেদিন পিকনিকের কথা থাকতো কখন করব পিকনিক, এটা নিয়ে মানে ভীষণ নিজেদের মধ্যে একটা মজা হতো হতো। তো যাই হোক, এরকম মানে এই ধরনের কিছু করলে, আলু কাবলি করলে, পাপড়ি চাট করলে সেই দিনগুলোর কথা কিন্তু খুব মনে পড়ে। আর মানে স্কুল জীবনটাকে, বন্ধু বান্ধবদের সাথে মজা, হাসি ঠাট্টা, খেলাধুলো ভীষণভাবে, মানে সেই জীবনটাকে ভীষণ মিস করি।
তো আমার পাপড়ি চাট এখানে বানিয়ে নিয়েছি। এখানে আমি তো দিয়েছি আমারটায় টমেটো দিয়েছি, আর কোনো রকম করে একটু বানিয়ে নিয়েছি। আর আমি না পাপড়িগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি, আর লঙ্কা তো অনেকটা নিয়েছি, আর তেঁতুলের যে পাল্পটা ওটা কিনতেই পাওয়া যায়, ওটাই নিয়েছি। তো এখন এটা খেয়ে নিই। খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে। তবে টক দই আর নেই নি, বেশি টক হয়ে যাবে। রিশু আধা খেয়েছে, আধা কিছুটা খায়নি, তো ওটাই আছে। আর ওর মধ্যে কয়েকটা পাপড়ি নিয়ে নিয়েছি। মল্লিক আছে চিকেন আনতে, ও আসলে চিকেনটা রান্না করব। আর ওর বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি যাবে, এখানে বেঙ্গল ক্লাব আছে জামশেদপুরে, সেখানে এক মানে এক বাঙালি বিয়ে বাড়ি, তো ও যাবে ওখানে। খুব একটা বেশি খাওয়া দাওয়া করবে না, ও বিয়ে বাড়ি গিয়ে অতটা বেশি খায় না, তো রাতে ডিনারই করবে।
তো এই হলো গিয়ে ব্যাপার। এখন চিকেন আনলে চিকেন রান্না করবো। এখন কটা বেজে গেছে? পৌনে আটটা বেজে গেছে। তো ভুনা চিকেন সাধারণত ওই ছোটো ছোটো পিস করে অনেক মানে কি বলবো ছোটো ছোটো কিমা করে তারপর সেরকমভাবে করে। তো এটা সেরকম না, এটা বড় বড় চিকেনই করেছে। এই রেসিপিটা বেসিক্যালি আমি ইনস্টাগ্রামে দেখলাম, তো ভাবলাম কি একটু অন্যরকম হবে। অন্যরকম বলতে বিশেষ করে ভাজা মশলা, এই ভাজা মশলাটা মেন লাগে। এটার মধ্যে কিছুই না, ওই ধনে, জিরে, মৌরি, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, এগুলো ড্রাই রোস্ট করে নিয়েছি, করে গ্রাইন্ড করে নিয়েছি। এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস। বাকি যা লাগে পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, একটু টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো মাখিয়ে রেখেছিলাম। এবার আমি রান্নাটা করব। এটা মেন হচ্ছে এই ভাজা মশলাটারই কামাল।
আমরা বাঙালিরা কিন্তু বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টাল খাবার করতে বিশেষভাবে পছন্দ করি। আর এক্সপেরিমেন্টাল খাবারের কথা মনে পড়লে ফার্স্টে কিন্তু চিকেন দিয়ে নানা রকমের পদ রান্না করতে সবাই সকলেই পছন্দ করি, তার ব্যতিক্রম আমিও নই। এখানে আজকে চিকেন ভুনা বানাচ্ছি, না না ছোটো ছোটো পিস করে না, ওই ভুনা টাইপের করে না, একেবারেই একদম চিকেনের বড় বড় পিস করেই করছি, একটু অন্য স্টাইলে করছি। এখানে এই যে একদম স্লিটেড পেঁয়াজ নিয়ে নিয়েছি, খুব একদম কুচি কুচি করে কাটতে হবে। তার মধ্যে হচ্ছে আদা, অল্প রসুন, ওটার পেস্ট না, ওটার একটু রস দিতে হবে। তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে হচ্ছে পেঁয়াজ তো দিয়েইছি, তারপর লবণ দিতে হবে, আর এর মধ্যে একটু কাঁচা তেল দিতে হবে। আর যে ভাজা মশলাটা যেটা দেখালাম, সেই ভাজা মশলাটা আমি নিজেই বানিয়েছি ঘরে, তো সেটা দিলাম। ভালো করে মেখে টেখে এখন ঢেকে রাখবো যাতে গন্ধটা না বেরিয়ে যায়। তারপরে তেলের মধ্যে কিছুই ফোড়ন দেইনি, যে পেস্টটা বানিয়েছি সেটাই দিয়ে দিলাম পেস্টটা। অবশ্যই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তারপরে হচ্ছে এই যে ভেজে রাখা, সরি ভেজে রাখা না, মেখে রাখা যে পেঁয়াজটা আছে সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে টমেটো দিয়ে দিলাম। টমেটো কিন্তু আমি কুচিয়েই দিয়েছি, পেস্ট দিইনি। তো ভালো করে এটা কষা কষা হবে, কষা কষা হয়ে গেলে তারপরে হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা একটু টক দই দিয়ে কিন্তু মাখিয়ে রেখেছিলাম। মোটামুটি চিকেনটা আমার পঁয়তাল্লিশ মিনিট মতো মাখানো ছিল। তো যে পাত্রে মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রে মাখানো জলটাও দিয়ে দিলাম। এবার আর কি, এবার হচ্ছে ভালো করে কষবে, ব্যাস। তারপরেই নামিয়ে দেবো হচ্ছে চিকেন।
চিকেন আমার এখানে হয়েই এসছে একদম, মানে চিকেনে যে জল ছেড়েছে সেটা দিয়েই আর সিদ্ধ হয়ে গেছে চিকেন। মাঝখানে আমি একটু চিকেন মশলা দিয়েছিলাম, জিরে ধনে কিছুই দেইনি, চিকেন মশলা একটু দিয়েছিলাম। বেজে গেছে সাড়ে এগারোটা, সব কিছু সারতে সারতে লেট হয়ে গেছে। আর হ্যাঁ, মাংসটা কিন্তু বেশ ভালো হয়েছে, একদম অন্যরকম হয়েছে চিকেনটা। আর একজনকে দেখো এখানে, এই দেখো পড়তে বসেছে।
সামনেই এক্সাম। তো চলো আজকে উইকেন্ডটা ভালোই কাটলো, আর চিকেনটাও বেশ ভালো হয়েছে। এরকমভাবে চিকেন ভুনা করে খেও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বিশেষ করে না ওই ভাজা মশলাটা দেওয়াতে বেশ একটা অন্যরকম ফ্লেভার এসছে, আর একদম মাখা মাখা কষা কষা হয়েছে, রুটির সাথে পরোটার সাথে জাস্ট জমে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। উইকেন্ড শেষ, কালকে থেকে আবার স্কুল অফিস সব শুরু, দৌড় ভাগ শুরু। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.